গুড মর্নিং করো।
Hello guys, good morning. এখন আমি কিছু বলতে চাই না, আমার এখন ঠান্ডা লেগেছে।
কি করে ঠান্ডা লাগলো সেটাই বলো, কি করে ঠান্ডা লাগলো? গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমরা বেরোচ্ছি। আজকে হচ্ছে কি আমাদের 2nd day. তো সকাল সকাল আমরা এখন রেডি হয়ে নিয়েছি। সকাল সকাল বলতে এখন প্রায় 9:30 বাজে, 9টা মতো বাজে।
9টা।
তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর কালকে আমরা ঠান্ডায় ঘুরেছি, তো ওই জন্য দুজনারই একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। তো আমরা এখন দুজনে বেরোবো, একটুখানি বাইরে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপরে একটু ঘোরাঘুরি করে তারপর আবার স্নান করতে আসবো। তো চলো আজকে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখি।
সকাল সকাল আমরা সন্ধ্যা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এখানে আমরা অর্ডার দিয়ে নিয়েছি পুরি ঘুগনি, আর আমার হাজব্যান্ড অর্ডার দিয়েছে ডিম টোস্ট। তো দুজনা দু রকমের খাচ্ছি। তো সকাল সকাল পুরি ঘুগনিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে কিন্তু একদম পুরো গরম গরম ভেজে দিয়েছে, তো এতটাই গরম আমি হাতেও ঠিকমতো ধুতে পারছি না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এদিকে আমাদের অর্ডার দেওয়া হয়েছে চা। তো এখানকার চাটা কিন্তু দারুণ বানায়। তো দেখো মাটির ভাঁড়ে কি সুন্দর ডিজাইন করা মাটির ভাঁড়টা, তার মধ্যে চা দিয়েছে, তো এর টেস্টটাই কিন্তু আলাদা রকম। তো যাই হোক, আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করার পরে এখন আমরা বিচের সামনে চলে এসেছি। দেখো বিচের সামনেটা কত সুন্দর, আর বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে। আর এখানে ঘোড়াগুলো সব দাঁড় করিয়ে রেখেছে, ঘোড়াগুলো সব রেডি করা হচ্ছে। সকাল সকাল দেখো অনেকেই এসছে এখানে ঘুরতে, অনেকে স্নানও করছে। তো এখন ভাটার টাইম, ভাটার টাইমে কিন্তু খুব বেশি একটা এত ভোরবেলায় লোকজন নেই। তো যাই হোক, সবই ঘুরছে প্রায় বলতে গেলে। তো দেখো চারপাশটা বেশ সুন্দর লাগছে। এখন অফ সিজন বলে সেই জন্য খুব একটা ভিড় এখানে এখন পাওয়া যায় না, মোটামুটি হালকাই রয়েছে। তো তার মধ্যে আমরা ঘোরাফেরা করছি, বেশ দারুণ এনজয় করছি। আর আমি কিন্তু চাদর নিয়ে এসেছিলাম, আমার হাজব্যান্ডও সোয়েটার চাদর সব নিয়ে এসেছিলো। কিন্তু বাইরে এসে দেখছি সেই তুলনায় কিন্তু ঠান্ডা একদমই নেই, ভালোই গরম রয়েছে, রোদের তাপটাও রয়েছে বেশ ভালো। তো এখানে ঠান্ডা একদমই নেই, তো সেই জন্য আমরা চাদর টাদর সব খুলে রেখে দিয়েছি, আর ঠান্ডা একদমই লাগছে না। আর দেখো এই চারপাশটা কতটা সুন্দর লাগছে। তো আমরা দুজনে হাঁটতে হাঁটতে একদম ফাঁকা জায়গাটায় যাচ্ছি, আর দেখো কত সুন্দর লাগছে জায়গাগুলো। কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া আছে না, সেগুলো কি সুন্দর ছোট ছোট মানে করে খুব সুন্দর ডিজাইন করেছে কিন্তু বালি দিয়ে। দেখো কত সুন্দর, কত ভালো লাগছে। আর এত সুন্দর ফাঁকা জায়গা পেয়ে বেশ দারুণ লাগছে ঘুরতে কিন্তু। ফাঁকা ফাঁকা, অন্য সময় কিন্তু প্রচণ্ড ভিড় থাকে লোকজনের মধ্যে, না ফটো না ভিডিও না নিজেদের আনন্দ করা যায়, শুধু গ্যাঞ্জাম আর চেঁচামেচিই থাকে। তো তার মধ্যে আমরা দুজনা চলে এসেছি, একটু দারুণ আনন্দ হচ্ছে কিন্তু।
কি হলো?
আর এদিকে এর পুরো ঠান্ডা লেগে গেছে, আমাদের দুজনারই ঠান্ডা লেগেছে।
কি হলো?
কালকে আমরা স্নান করেছি, পুরো একদম জলটা ঠান্ডা ছিল বেশ, কারণ রোদের অতটা তাপ নেই, সেই জন্য জলটাও ঠান্ডা ছিল।
কি হয়েছে?
তো দুজনারই বেশ ভালো ঠান্ডা লেগে গেছে।
সকালবেলা ব্রেকফাস্ট করে এখন আমরা বিচের সাইডে চলে এসেছি। আমরা দুজনা বসে আছি, একটু রোদ পোহাচ্ছি। দুজনারই এত ঠান্ডা লেগেছে, তো ওই জন্য একটুখানি রোদ নেওয়ার জন্য আমরা বিচ সাইডে বসে রয়েছি। দারুণ মজা লাগছে, দারুণ ফিলিংস হচ্ছে।
গোয়ার বিচে আমরা।
তো এখন ভাটা চলছে, এখন ভাটা চলছে সকাল সকাল। তো বালি এরিয়া রয়েছে একদম, তো সেই জন্য আমরা বসে আছি আর রোদ পোহাচ্ছি। একটু পরে আমরা চলে যাব রুমে, তো সেখান থেকে আবার রেডি হয়ে আসবো স্নান করার জন্য। তো এই মুহূর্তটা বেশ দারুণ ফিলিংস হচ্ছে, খুব সুন্দর আমরা রোদ পোহাচ্ছি। ওয়াও, এই মাছগুলো কি খাওয়া যায় না?
না,
কেন?
এগুলো সমুদ্রের মাছ না,
কি ওপরটা কেমন চক্র চক্র।
মাছের গা গায়ে এখানে জাল নিয়ে আসা তো ধরি সব কটাকে ধরে বলো তোমার।
এগুলো তো স্টারের মতনই বানিয়েছে।
দুপুরবেলা আমরা স্নান করে এখন রুম থেকে বেরিয়ে গেছি দুপুরের লাঞ্চটা করবো বলে। তো এই যে আমাদের সন্ধ্যা রেস্টুরেন্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম রাস্তার ওপরেই। দেখো এখান থেকে সিঁড়ি থেকে উঠে এই যে হচ্ছে সন্ধ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টেই তোমরা চলে আসবে, এখানে কিন্তু দারুণ খাবার পাওয়া যায়, আর যা তোমরা বলবে অর্ডার দিলে সেটাই বানিয়ে দেবে। তো এখন আমরা অর্ডার দিয়ে দেবো যা যা খাবো। তো দেখো এখানে এসেই দেখছি দারুণ সুন্দর করে কিন্তু চিকেন কষা বানানো হচ্ছে। তো এখানে আমরা চিংড়ি অর্ডার দিয়েছি, পাবদা অর্ডার দিয়েছি, তো সেগুলো আছে, আর সাথে রয়েছে থালি। তো চলো এবার আমাদের অর্ডার দেওয়া হয়েছে, এখানে আমি পাশে বসে রয়েছি। আর এই যে হচ্ছে হাই টাইড বড় একটা হোটেল রয়েছে, তো এর সামনেই কিন্তু এই রেস্টুরেন্টটা রয়েছে। তো খুব সুন্দর রোদ দিয়েছে, স্নান করার পরে চুলটাও বেশ ভেজা ভেজা রয়েছে, আর এদিকে রোদটাও বেশ ভালো দিয়েছে, সেই জন্য রোদটা একটু বসে আছি, ওয়েট করছি। তো ততক্ষণে আমাদের খাবার রেডিও হয়ে গেছে। তো এবার আমাদের খাবার চলে এসেছে। দেখো এখানে কত সুন্দর একদম রেডি করে দিয়েছে। তো আমাদের ভেজ থালি রয়েছে, ভেজ থালির সাথে কিন্তু অনেক কিছু আইটেম রয়েছে, যেমন স্যালাড, বেগুনি, ডাল, একটা শাকের তরকারি রয়েছে পনির দিয়ে, একটা পটল আলু, ইলিশ মাছের মাথা দিয়ে, এইসব দিয়ে তৈরি করেছে। আর এখানে রয়েছে ভেটকি, পাবদা, নানান রকমের যে যা নিয়েছে নিয়েছে। আমার হাজব্যান্ড ওগুলো খায়, ওগুলো আমি অতটা পছন্দ করি না। তো আমি এখানে চিংড়ি কারি নিয়ে নিয়েছি, তো আমার এটা খুব ভালো লাগে। দেখো চিংড়ির মশলাটা দেখো কত সুন্দর বানিয়েছে, দারুণ দারুণ, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তো এটা আমার হাজব্যান্ডের রয়েছে। তো এদিকে এবার আমি খাওয়া স্টার্ট করে দেবো। তো তোমরা দেখতে থাকো, চিংড়ির পিসগুলো এত সুন্দর বড় বড় দিয়েছে না, দারুণ। আর তার টেস্টটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো এবার আমি খাওয়া স্টার্ট করে দেবো। আর এখানকার রান্নার স্বাদ কিন্তু অসাধারণ। তো তোমাদের সবাইকেই বলবো, তোমরা যখনই খাও একবার তোমরা এই দীঘার এই একদম বিচের সামনেই রয়েছে কিন্তু হাই টাইড যে হোটেলটা রয়েছে, হোটেলের ঠিক সামনেই কিন্তু রয়েছে এই রেস্টুরেন্টটা।
তো এই রেস্টুরেন্টে তোমরা খেয়ে দেখবে, খুব সুন্দর, বললে এরা অর্ডার করে দিলে তারা বানিয়ে দেবে। তো দেখো এই বড় বড় চিংড়ির পিসটা, ওফ আমার তো দেখেই মানে একদম জিভে জল চলে আসে। এই ধরনের মশলা, এই ধরনের বানানো, খুব সুন্দর করে বানায়, হেভি টেস্ট, হেভি টেস্ট, না খেলে ঠিক বুঝতে পারবে না। তো চলো তোমরাও এরকম একটু বানিয়ে খেয়ে নিও। আর আমি এখন চলে আসছি সন্ধ্যাবেলা নিউ দীঘা থেকে এখন আমি যাব ওল্ড দীঘা। তো ওল্ড দীঘা যাওয়ার সময় রাস্তায় দেখছি এখানে কিন্তু পুরীর মন্দির যেটা বানানো হচ্ছে এখনও কিন্তু রেডি হয়নি। তো ওই সামনে থেকে আমরা যাচ্ছিলাম। তো ওল্ড দীঘাতে চলে এসেছি। এখানে আমাদের এটিএমে আমার হাজব্যান্ড একটু টাকা ফাকা তুলে নিল, দিয়ে এখন আমরা চলে আসলাম ওল্ড দীঘা বিচের সামনে। তো বেশ ফাঁকা ফাঁকা রয়েছে, খুব বেশি লোকজন নেই, আর ওয়েদারটাও বেশ ভালোই রয়েছে। তো এখন আমরা একটুখানি চা খেয়ে নিলাম, বেশ সুন্দর লেমন টি। খাওয়া দাওয়ার পরে এখন আমরা একটু সামনেটা ঘোরাফেরা করছি, খুব সুন্দর এদিকে লাইটিংও রয়েছে, বেশ কিছু লোকজন রয়েছে, আর হালকা হালকা ঠান্ডাও রয়েছে। তো বেশ ভালো, খুব বেশি ঠান্ডাও না, খুব বেশি মানে নর্মাল ওয়েদার রয়েছে, খুব ভালো লাগছে ওয়েদারটা।
এই ভেতরের মার্কেটটা।
আর এখানে দেখো মাছের তো নানান রকমের দোকান রয়েছে, কত রকমের কত রকমের মাছ সব, পাবদা, ভেটকি, ইলিশ, চিংড়ি, কাঁকড়া, পমফ্রেট কি না আছে এখানে।
ভালো না।
রেজার লাইট কত করে গো?
তো এখানে আমরা এই দোকানগুলোতে এসে দেখছি কিছু কিছু জিনিস, কারণ আমার হাজব্যান্ড অফিসের জন্য কলিগসদের জন্য কিছু গিফটস নিয়ে যাবে, কারণ এখানেও ঘুরতে এসছে, তাদের বলেই এসেছে।
220, 160।
তো সেই জন্য সেই কলিগসদের জন্য কিছু গিফট নেবে বলে আমরা এখানটা দেখছি।
ওই বক্সগুলো কত?
তো এখানে কিছু বক্স রয়েছে, এই বক্সগুলো অফিসের কলিগসদের দেবে বলে। তো এই পুরো সেটটা দেখো খুব সুন্দর লাগছে, জুয়েলারি বক্স টাইপের রয়েছে। তো এগুলোই দুটো নেওয়া হলো। তো যাই হোক, এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের সন্ধ্যা রেস্টুরেন্টে, আবার নিউ দীঘাতেই। তো এখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছি বাটার চিকেন আর রুটি। তো রাতের বেলা এটা আমাদের এখন ডিনার। তো দারুণ টেস্ট কিন্তু বাটার চিকেন আর রুটিটা, ওফ মজাই এসে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক আর কমেন্ট করে।